কই আমাদের নাম্বারে আপনার কথা হয় নাই, অন্য কেউ করে বলছেন। হ্যাঁ, আপনার সাথে, হ্যাঁ আপনার সাথে কে কে আসছে? যে এ আমার নামে পাইলো। আমি সত্যি আমি আপনার কেউ হয়, ভাগনা না ভাস্তা?
মামা হন।
মামা। তাহলে মামারে তার বেশি খাওয়া দরকার কি, তাই না? হ্যাঁ, মামারে তো বেশি খিলানো দরকার, কি বলেন? আচ্ছা, একটা সিগনেচার করেন ওখানে, দুই ভরি স্বর্ণ আমরা উঠাই দিব, আপনার নামটি ওখানে লেখেন। বিয়াল্লিশ নাম্বার কোথায় দেখালাম একটু আরো আরো ভালো করে দেখাচ্ছি। বিয়াল্লিশ নাম্বার বক্স, বিয়াল্লিশ নাম্বার বক্স কি বাজার? বউ বাজার। বিয়াল্লিশ নাম্বার বক্স বউ বাজার হয়েছে। চিলাহাটি, সেটা বলবা না চিলাহাটি, এখন জয়পুরহাটেও তো বউ বাজার আছে।
ডাঙ্গাপাড়া।
নীলফামারী ডাঙ্গাপাড়া চলে আসছে বক্স। আচ্ছা, আঠারো নাম্বার যে পুরস্কার যিনি পেয়েছেন, আচ্ছা তারপরে আটচল্লিশ মাহবুব ভাই, এই আঠারো আর আটচল্লিশ কথা হয়নি এই পুরস্কার। আচ্ছা ঠিক আছে, আমরা তাদের নিয়ে আসেন। বাড়ির পাশ কি পুরস্কার? হ্যাঁ, সাইকেল, একান্নতে মোটরসাইকেল। হ্যাঁ, কি কি জুস ব্লেন্ডার। মাহবুব ভাই একটু দাঁড়ান, এই পুরস্কারটা দেওয়া হলে আপনাদেরকে দেব। আমরা এখন হুম
মনের আনন্দে এখানে গান কবার চাই।
অনেক আনন্দে একটা গান কবার চাই। হ্যাঁ, তে ওনার কাছ থেকে একটা গান শুনি, কি বলেন? হ্যাঁ আচ্ছা নেন।
हम पापा तने एक ही आईना बह गए, दिल की आईना आत्मे हो बह गए, दिल की आईना आत्मे हो बह गए।
হ্যাঁ, খুশিতে গেছে। আমরা দুই ভরি স্বর্ণ উঠাই দিব। আমি সুজন ভাইকে অনুরোধ করছি, গতদিনের সর্বশেষ একা হুম কি সুন্দর পিছন থেকে এসে।
ওই! আমরা দুই ভরি স্বর্ণ উঠাই দিচ্ছি সবাই। আনন্দ না করলে ভাল লাগে না, তাই না? শৌখিন মানুষ বুঝছেন, খুব শৌখিন মানুষ। এরকম কিছু আনন্দ মানুষ থাকে না এলাকায়, এই ধরনের মানুষ থাকে। দর্শক শ্রোতা মণ্ডলী,
তুমি চলে গেলে রে ভাইয়া আবার কি হবে, সুখে দুঃখে কে আমায় পাশে রবে। ও ভাইয়া ধরি ধরি ভাইয়া হইছে রে।
এ বয়স আমার হয়ে গেলে মনে হয় কথাই বলতে পারবো না, আর যে বয়সে হ্যাঁ মনে হয় নতুন করে যৌবন ফিরে পেলেও, তাই না? ঠিক আছে, আমরা সুন্দর করে বোঝাই দিচ্ছি। আমি একটু সময় নিচ্ছি যে ওনারা একটু নিচে গেলে আমরা প্রতিনিধি নেব। আর আপনাদের কোনো কিছু বলার আছে? আপনারা কেউ কিছু বলবেন? এক হ্যাঁ একান্ন।
একটু যান ভাই, আপনারা একটু নিচে যান। আচ্ছা নাড়াচাড়া আপনারা একটু ভাই একটু বাইরে যান, আমাকে একটু হেল্প করেন। এই এখান থেকে এই পর্যন্ত, এই একটু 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 এই এই একটু আপনারা একটু বাইরে যান, এখানে কথা বলেন। আমি তো আমি তো কাজ করতেছি, আমার সাথে কথা বললে তো মোবাইল হারাই গেছে ফেলছেন। হ্যাঁ, মেলার মাঠে একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে যান আমাদের স্টেজে জমা দিবেন দয়া করে। আচ্ছা, একটা ভিভো মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে যান আমাদের স্টেজে জমা দেবেন। এই বক্সগুলো আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, পুরস্কার দেন।